যাদের কাছ থেকে তুমি একদিন উপকার পেয়েছো, আজও পাচ্ছ, আর ভবিষ্যতেও দরকার হবে, তাদের প্রতি কৃতজ্ঞতা রাখো। মনে রেখো, উপকারীর সাথে বেইমান করলে সেই অপমান একদিন তোমাকেই পোড়াবে। বেশি কথা শুনিয়ে অসম্মান করে বড় হওয়া যায় না। যারা তোমার ভরসার জায়গা, তাদের সাথে অন্যায় করলে ভবিষ্যতে সেই দরজাই তোমার জন্য বন্ধ হয়ে যাবে। কৃতজ্ঞ হও, সম্মান দাও, না হলে সম্পর্ক নয়, তুমি নিজেকেই হারাবে। সৌনকের জন্য রান্নাবান্না করতে আমার বরাবরই খুব ভাল লাগে। আপনাদের কার কেমন লাগে জানি না, তবে এগুলো শেয়ার করতেও আমার ভীষণ ভাল লাগে। এই ছোট ছোট ভিডিওগুলোই আমার কাছে সৌনকের স্মৃতি হিসেবে জমা থাকছে। আজকে কেন জানি না মনে হলো সৌনককে দুপুরে ভাত খাওয়াবো না। অনেকদিন ধরে ও নিয়মিত ভাত খাচ্ছে, আজ মনে হলো ওর রুচিটা একটু পরিবর্তন করি। সকালে উঠে একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম। এই সাবুটা হচ্ছে মোটা দানার যে সাবুগুলো হয় কাচের মতন দেখতে, সেটা। এটা সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি আমার ঘরে থাকা কিছু সবজি, আলু, কাঁকরোল, গাজর আর একটু কলমি শাক দিয়েছিলাম। কলমি শাকগুলো আমার পাশের ফ্ল্যাটের আন্টি ছাদে লাগিয়েছিল, সেখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে এনেছি সৌনকের খাবারে দেওয়ার জন্য। রান্নার পরে দেখলাম খাবারটা বেশ স্বাদ হয়েছে। খাওয়ার আগে আমি একটু ঘি দিয়ে নিয়েছিলাম। এই ঘিটা মা আমাকে পাঠায় ফরিদপুর থেকে। এই ঘিটা আমি সৌনকের খাবারে ব্যবহার করি, আর আমরা নিজেরাও মাঝে মধ্যে খাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সৌনকের খাবার দাবার নিয়ে বা সৌনককে নিয়ে যদি আরও কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। গল্প করতে করতে রান্না তো করে নিলাম, এবার চলেন যুদ্ধ শুরু করা যাক। টাটা।
হাতি, কলম,
আটি কু
কয়া কয়া
কলা কো।
কালা। <laughs> আবার বাইয়া, দাদা।